ক্রিকেট বিশ্বে নেমেছে শোকের ছায়া। পরলোকে পাড়ি জমিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের সাবেক অলরাউন্ডার এবং প্রথম ক্রিকেট বিশ্বকাপ জয়ী দলের সদস্য বার্নার্ড ডেনিস জুলিয়েন। শনিবার উত্তর ত্রিনিদাদের ভ্যালেসেন শহরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাত্তর বছর। উনিশশো সত্তর এবং আশির দশকের শুরুতে ওয়েস্ট ইন্ডিজের জার্সিতে নিজের ব্যাট বল দক্ষতায় দারুণ ছাপ ফেলেছিলেন জুলিয়েন। বামহাতি মিডিয়াম পেসার এবং স্টাইলিশ ব্যাটসম্যান হিসেবে তিনি ছিলেন দলের নির্ভরতার প্রতীক। উনিশশো পঁচাত্তর সালে অনুষ্ঠিত ইতিহাসে প্রথম ক্রিকেট বিশ্বকাপের অন্যতম সদস্য ছিলেন তিনি। সেই টুর্নামেন্টটি ওয়েস্ট ইন্ডিজ জিতে নেয় তাদের প্রথম বিশ্বকাপ শিরোপা, আর সেই জয়ে ছিল জুলিয়েনের অমূল্য অবদান। গ্রুপ পর্বে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে মাত্র বিশ রানে চার উইকেট শিকার করে তিনি দলকে জয়ের পথে এগিয়ে দেন। সেমিফাইনালে নিউজিল্যান্ডের বিপক্ষেও বল হাতে ঝলসে উঠেছিলেন তিনি, নেন সাতাশ রানে চার উইকেট। অস্ট্রেলিয়ার বিপক্ষে ফাইনালে ব্যাট হাতে গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছিলেন, মাত্র সাতত্রিশ বলে ছাব্বিশ রান করে দলকে টেনে তুলেছিলেন বিপদ থেকে। তার আন্তর্জাতিক ক্যারিয়ারে চব্বিশটি টেস্ট এবং বারোটি ওয়ানডে খেলেছেন জুলিয়েন। টেস্টে ব্যাট হাতে সংগ্রহ করেছেন আটশো ছেষট্টি রান এবং বল হাতে নিয়েছেন পঞ্চাশ উইকেট। ওয়ানডেতে করেছেন ছিয়াশি রান এবং শিকার করেছেন আঠারো উইকেট। মাঠে তার পারফরমেন্স যেমন ছিল উজ্জ্বল, তেমনি সতীর্থদের চোখে তিনি ছিলেন এক পরিশ্রমী এবং নিবেদিতপ্রাণ খেলোয়াড়। উনিশশো পঞ্চাশ সালের তেরো মার্চ ত্রিনিদাদ এবং টোবাগোর কারেনেজ এলাকায় জন্ম নেয়া বার্নার্ড জুলিয়েন উনিশশো তিয়াত্তর সালের ছাব্বিশ জুলাই লর্ডসের ইংল্যান্ডের বিপক্ষে টেস্টে অভিষেক করেন। অভিষেক ম্যাচে সেঞ্চুরি করে জানান দেন নিজের সামর্থ্যের কথা। একই বছর পাঁচ সেপ্টেম্বর ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডেতে ক্রিকেটে অভিষেক হয় তার। দেশের হয়ে খেলার পাশাপাশি ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেটেও সমান সফল ছিলেন এই অলরাউন্ডার। উনিশশো সত্তর থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত কেন্ট কাউন্টি ক্লাবের হয়ে খেলেন তিনি এবং দলটির সাফল্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তবে উনিশশো বিরাশি থেকে তিরাশি সালে দক্ষিণ আফ্রিকা সফর করা বিদ্রোহী ওয়েস্ট ইন্ডিজ দলে যোগ দেওয়ার পর তার আন্তর্জাতিক ক্যারিয়ারে কার্যত শেষ হয়ে যায়। তবু ক্রিকেট ইতিহাসে তার অবদান আজও অনস্বীকার্য। বার্নার্ড জুলিয়েনের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন cricket west indies. সংস্থার সভাপতি ড কিশোর শ্যালো এক বিবৃতিতে বলেন, বার্নার্ড জুলিয়েনের পরিবার, বন্ধু এবং শুভাকাঙ্ক্ষীদের প্রতি জানাই গভীর সমবেদনা। তার চলে যাওয়া আমাদের মনে করিয়ে দেয় যে জীবন কোনো উদ্দেশ্য নিবেদিত তা আসলে কখনোই শেষ হয় না। cricket west indies এই শোকের সময়ে তার পরিবারের পাশে আছেন। দীর্ঘ ক্যারিয়ারে জুলিয়েন রেখে গেছেন এক অনন্য উত্তরাধিকার। ব্যাটে বলে দক্ষতা, সাহস আর নিষ্ঠায় তিনি অনুপ্রেরণা হয়ে থাকবেন ভবিষ্যৎ প্রজন্মের ক্রিকেটারদের কাছে। তার মৃত্যুতে cricket হারাল এক মহান ব্যক্তিত্ব, তবে রেখে গেল এক চিরজাগরণ স্মৃতি।